পরিবর্তনের একটা কিন্তু কথা চলছে এবং আপনি এটা নিয়ে বেশ সরব ছিলেন সোশ্যাল মিডিয়াতে। আমি যদি দু একটা স্ট্যাটাসের কথা বলি, আপনি বলছেন যে জাতীয় সঙ্গীত নিয়ে চুলকানি কিসের, এদেরকে পাগলা মলম দিতে হবে। এছাড়া যাদের আসলে এই গানটাকে নিস্তেজ মনে হয় তাদেরকে আশিক বানায় শোনার জন্য আপনি পরামর্শ দিয়েছেন।
ডিজে বাহরুল শুনতে বলছিলাম।
জালালি সেটের গানও কিন্তু শুনতে বলেছেন।
হুম হুম হতে পারে।
তো মানে এটা কেন আসলে, আপনি কি তাহলে এর পক্ষে নাকি বিপক্ষে?
না, আমি বিপক্ষে কেন যাবো আসলে, মানে বিপক্ষে যাওয়ার মতো কি হয়েছে? ব্রেন ওয়াশ ব্রেন ওয়াশ হলেই তো হবে না, পড়াশোনা করতে হবে। আমি এটা বিপক্ষে গেছি মানে যে আমি অমুসলিম হয়ে গেছি তাও তো না। আমি কোরআন শরীফের তিরিশ পারা বাংলা আমার নিজের সজ্ঞানে পড়ছি, দুইটা ভার্সন পড়ছি, টু নো যে আল্লাহ কি বলছে, যেন আমার সাথে একটা রাস্তা থেকে ঠাস করে লোক এসে ইসলাম নিয়ে তর্ক করতে না পারে, না বলতে পারে যে মিডিয়ায় কাজ করে তোমার কোনো আইডিয়াই নেই, বুঝছেন বিষয়টা? সো আমার তো এখন রবীন্দ্রনাথ ঠাকুর লিখছে দেখে এটা একটা শিরক হয়ে গেছে, এটা যে আসলে মানে মা কালীকে নিয়ে লেখা হয়েছে, এটা তো আসলে আমরা জন্মের পর থেকে জীবনে শুনলাম না, বা পড়াশোনা যারা করছে কেউই তো এই ব্যাপারটা জানলাম না। সো যে ফেসবুকের শিক্ষিত সে গ্রামে বসে হঠাৎ করে দেখলো যে একজন বলছেন আর সে এটা ভাবলেন রিয়েল, এটা তো হবে না। আমি প্রত্যেকটা মানুষকে রিকোয়েস্ট করবো আগে আপনারা নিজেরা জানেন, পড়েন, ব্যাপারটা নিয়ে ভাবেন, তারপরে পক্ষে বিপক্ষে যান। তবে দেখে খুব অবাক লাগছে, অনেকে হাহা দিছে আমার স্ট্যাটাসে, ধরেন তিন হাজার লোক লাইক দিল, এক হাজার নয়শো লোক ধরেন হাহা দিছে, তার মানে তিন ভাগের এক ভাগ লোক ব্রেন ওয়াশ হয়ে গেছে।
হুম হুম আমি দেখেছি।
ফাইন, এটা ন্যাশনাল ইস্যুস, ন্যাশনাল লোকের সামলাবে। কিন্তু আপনি যদি আমাকে বলেন আপনি কি যুদ্ধে যাবেন কিনা জাতীয় সঙ্গীত পরিবর্তনের জন্য, তাহলে জাতীয় সঙ্গীত যেন আমার সোনার বাংলায় থাকে সেটা পক্ষ থেকে যুদ্ধে যাবো, মানে গান ফাইট করতে রাজি আছি।
যুদ্ধে যাবেন আপনি?
যদি দুই পক্ষের মারামারি হয় তাহলে আমি যাবো। যে কেন গান চেঞ্জ হবে আসলে, মানে জাতীয় সঙ্গীত চেঞ্জ করার মধ্যে কি আছে, এটা দেশকে নিয়ে লেখা।
অনেকে তো বলে যে অনেকে বলে যে এটা হচ্ছে দুই বাংলা, যেটা যখন মানে বাংলাদেশ এবং ভারত বিভক্ত হয়নি, দুই বাংলার আসলে প্রতিনিধিত্ব করছে।
হ্যাঁ
তো এখন তো বাংলাদেশ আসলে একটা সাইড এবং ওই বাংলাটা তো আসলে আলাদা হয়ে গেছে, তাহলে তাহলে এই এইরকম তো অনেকে বলছে।
জি জি, আমি ইতিহাসটা জানি, এগুলো জানি, পড়ছি। হ্যাঁ আচ্ছা হোক দুই বাংলার, আপনি যখন গানটা গান তখন কি আপনি কলকাতার স্মৃতি ভাসে চোখে নাকি আপনি নিজের দেশ দেখেন, এটা বলেন? আমি যখন স্কুল থেকে গাইছি, গাই কলেজে গাইছি বা এখনো গাইতে, এই আন্দোলনের সময় তো আমি রাস্তা দাঁড়িয়ে গেছি, তো আপনি কি কলকাতা দেখেন? কলকাতার আকাশ বাতাসের গন্ধ আপনার নাকে আসে নাকি আমাদের দেশের নদী আর গাছপালার গন্ধ আপনার নাকে আসে? আপনি বলেন আপনার কি কি আসে, কি ফিল হয়? তাহলে আমাদের জাতীয় সঙ্গীত সে কত সালে লিখছে, এই বাংলাদেশ জন্মের আগে লেখা হয়েছে, এটা যেই পার্সপেক্টিভে লেখা হোক এইটুকু তো এটা শিরক না, মানে এটা কি কোনো মানে প্রতিমাকে নিয়ে গান না। আমি ততটুকু আমি ততটুকু আল্লাহ বিশ্বাসী, যেটা যদি কোনো মাকে নিয়ে বা প্রতিমাকে নিয়ে লেখা হতো আমি গাইতে রাজি হতাম না, আমি বিপক্ষে যেতাম। জিনিসটা এরকমটা না, জিনিসটা আপনি লজিক্যালি আসেন তাহলে আপনার কথাটা রাইট, যদি আপনি লজিক্যালি রং হন তাহলে আপনার পক্ষে আমি।